ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো কখন সেক্স থেরাপি নেবেন। এর প্রয়োজনীয়তা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে সেক্স থেরাপির বিষয়টি অনেকে ইগনোর করে, উপেক্ষা করে ফেলে। কিন্তু এই শুধুমাত্র সেক্সুয়াল বিষয়গুলোর কারণেই দেখা যায় নিজেদের ভিতরে সম্পর্কের যে বিভিন্ন রকমের আঘাত সেটি কিন্তু আসে, এবং সেই আঘাতটি নিজেদের শারীরিকভাবে যেমন অনেক সময় ফিল হয়, কিন্তু সেটা হয়তো বা তাদের কনসাস মাইন্ডে থাকে না, কিন্তু সেটা প্রকাশ পায় বিভিন্ন রকমের রাগ, অভিমান, ক্ষোভ এর মাধ্যমে। অনেক সময় দেখা যায় এর জন্য অনেক সময় তাদেরকে দেখা যায় যে বিভিন্ন রকমের যে সাইকোলজিক্যাল বিষয়, অনেক সময় তার ডিপ্রেশন, অ্যাংজাইটি এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে যায়। তাহলে সেক্স থেরাপিস্ট এর কাছে যে যাবেন সেটি কখন যাবেন, এই জন্য আমি এই ভিডিওটি করেছি। কারণ আপনাদের অনেকেই আছেন যে প্রশ্ন করেন, প্রশ্নের ধরনগুলো বা যে ধরনের কাউন্সেলিং নিতে আসেন, তখন দেখি আপনাদের এই যে সেক্সুয়াল বিষয়গুলো, যেটার মাধ্যমে কর্টিসল হরমোন নিঃসরণ হয়, যেটাকে মেডিকেল সায়েন্সে বলা হয়, এটা একটা কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম আছে, অর্থাৎ তার কখন হবে, একজন যৌন মিলন কতদিন পরপর করবে, এটা কেন ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু জানার আপনাদের খুবই দরকার। তাহলে অ্যাজ এ কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট আমার কিছু অবজারভেশন আপনাদের সামনে বলবো। সো সেক্স থেরাপিস্টরা যারা এই বিষয়ে কাজ করে তাদের কিন্তু বিভিন্ন রকমের অভিজ্ঞতা থাকতে হয়। তারা শুধুমাত্র কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজি সেটি না, তাদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের আরও বেশি ট্রেনিং নিয়ে তারপর অ্যাডভান্স কোর্স করে তারপর কিন্তু সেক্স থেরাপিস্ট হিসেবে কাজ করতে হয়। এখন যে বিষয়টি হয় যে সেক্স থেরাপিস্টের কাছে যাব সেটা কিন্তু বুঝতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারে না। কেন? কারণ হচ্ছে তারা বেশ কিছু জিনিসের ট্যাবু হিসেবে দেখে। কী ধরনের ট্যাবু? তারা মনে করে এই বিষয়ে আমি যাব, তার মানে আমি মনে হয় পারি না, আমার দ্বারা সম্ভবত আমি লুজার, এই কারণে কি আমি যাব, মানুষ কি ভাববে, বা আমি একজন প্রফেশনালের কাছে যাব সেই বা আমাকে কি ভাববে, আমি আমার মেয়ে মানুষ, তাহলে এটা বলবো, তাহলে আমার হয়তো বা এটা খুব লজ্জার বিষয়, তারা কি ভাববে, এটা চিন্তা হয়। ছেলেদের ক্ষেত্রে ঠিক একই রকম চিন্তা হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা সেক্স থেরাপিস্ট তারা তো তাদের প্রফেশন এটা, তারা এই বিষয়গুলো সম্পর্কে জানে যে কীভাবে ডিল করতে হয়। সো আপনারা যদি আসেন তখনই বুঝতে পারবেন যে এটা কী জন্য আপনাকে নিতে হবে। এখন প্রয়োজনীয়তার বিষয়টা আমি প্রথমে একটু বলেছি। অনেক সময় দেখা যায় অনেকের ভিতরে রাগ, অভিমান, ক্ষোভ, এগ্রেসিভনেস এগুলো বেড়ে যায়। এর কারণ হলো অনেক সময় স্ট্রেসে তারা পড়ে। এই স্ট্রেস যদি অনেক বেশি থাকে, আপনি যদি দেখেন যে আপনাদের পার্টনারের সাথে যে সম্পর্কটা ঠিকমতো থাকছে না, আপনার সেক্সুয়াল বা যৌন মিলন হচ্ছে না, তখন কিন্তু আপনার একজন সেক্স থেরাপিস্টের কাছে যেতে হবে। এখন কথা হলো সেটা যৌন মিলনটা কতদিন পর পর হবে। অনেক ক্ষেত্রে বলা হয় যে আপনার সপ্তাহে অন্তত দুবার আপনারা হচ্ছে যে যদি যৌন মিলন না করেন বা না হয়, বা 2 সপ্তাহে অন্তত দুবার যদি না হয়, তখন কিন্তু আপনারা একজন সেক্স থেরাপিস্টের কাছে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যদি এমন হয় যে 15 দিন 1 মাস চলে যাচ্ছে, তো কখনোই এরকম আর্জ তৈরি হয় না বা নিজেদের ভিতরে এরকম হচ্ছে না, তখন কিন্তু আপনারা যেতে পারেন। অনেক সময় দেখি যে আমাদের কাছে আসে, কারণ হচ্ছে তাদের ভিতরে 2 বছর 4 বছর হয়ে গেছে সেক্সুয়াল কোনো অ্যাক্টিভিটি হয় না, এবং যার প্রেক্ষিতে তাদের চেহারা দেখলেই বোঝা যায় তারা সবসময় একটা গ্লোমি একটা মোডে থাকে, তাদের কথা বলার সময় একটা বিরক্ত ভাব থাকে। সো এই বিষয়গুলো কিন্তু তারা কনসাস মাইন্ডে করে না, এটা অটোমেটিক্যালি শারীরিকভাবে হয়ে যায়। এখন এটা একটা বিষয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের যে মানসিক চাপটা যে তৈরি হয় সে কন্ট্রোল করতে পারে না, অল্পতেই অনেক কিছু ভুলে যায়, এবং সেই ক্ষেত্রে তার ওয়াইফের সাথে যে একটা বা হাজব্যান্ডের সাথে যে সম্পর্কটা, সেক্সুয়াল যে সম্পর্কটা, যৌন মিলনের সম্পর্কটা, সেটা কতটুকু ভালো আছে এটা আপনারা একটু লক্ষ্য করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিজেদের ভালোবাসার যে পরিমাণটা প্রথম দিকে যেমন ছিল আস্তে আস্তে কমে যাচ্ছে, তাহলে ওই সময়টা একটু চেক করবেন আপনাদের যে দৈহিক মিলনের যে অবস্থানগুলো সেটা কতটুকু আছে, আপনার আগের মতো সেটা করেন কি না। অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি বা আমি বলে থাকি স্পেশালি যে আপনাদের দৈহিক মিলনের দ্বারাও আপনি দেখতে পারেন যে আপনাদের ভিতরে সম্পর্কটা কেমন আছে। তো এটা একটা বিষয়। আবার অনেক সময় দেখা যায় যে এই বিষয়টা নিয়েই অনেক সময় অনেকের মনোযোগের সমস্যা হয়। অনেকে মনে করে যে আমার পার্টনার চাচ্ছে কিন্তু আমি তাকে তার সাথে ইনভলভ হচ্ছি না, তাহলে এটা কি? এটা হয়তো বা কোনো সাইকোলজিক্যাল বিষয় হতে পারে। তখন আপনি কোনো সেক্স থেরাপিস্টের কাছে যাবেন। আপনারা অনেক সময় দেখেন যে আপনার পার্টনার যিনি আছেন তিনি বেশিরভাগ ক্ষেত্রেই পছন্দ করেন মাস্টারবেশন। সো এটা যদি হয় তাহলে সেক্স থেরাপিস্টের কাছে যেতে পারেন। মনে রাখবেন আমি যেগুলো বলছি এরকম বিষয়গুলো ঘটে আমার কাছে আসে, সেই জন্যই কিন্তু আমি বলছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পার্টনারের সাথে পার্টনারের যে বন্ডিংটা, সম্পর্কটা কীরকম সেটা এখন ফিল করতে পারি না। মনে হয় আমার রান্নার কাজ রান্নাই করি, আমার মনে হয় যে আমার বাচ্চা লালন পালন করতে হবে সেটাই করি। হাজব্যান্ডের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমার সকাল হবে, চাকরিতে যেতে হবে, ক্লান্ত হব, বাসায় আসবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আবার দিনটা ওইভাবে শুরু করবো। সো এই যে বিষয়গুলো যদি হয় এবং নিজেদের ভিতরে যদি লাভ ল্যাঙ্গুয়েজ না থাকে, ভালোবাসার প্রকাশ না থাকে, নিজেদের ভিতরে যে একটা আর্জ বা আমার পার্টনারকে আমি একটু দেখবো সুন্দরভাবে, তার চোখে চোখ রেখে কথা বলবো, আমাদের যত রকমের বিষয়গুলো যেটা আমাদের দ্বন্দ্ব তৈরি করে সেগুলো ওপেন হয়ে আমরা বলতে পারি না, এই ধরনের বিষয়গুলো হলে আপনারা অবশ্যই কোনো একজন সেক্স থেরাপিস্টের কাছে যাবেন। এর মাধ্যমে যেটি হবে হয়তোবা আপনাদের সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো বা নিজেদের ভিতরে বড় রকমের দ্বন্দ্ব, সেটা পরিবারগত হয়তো বা শ্বশুর শাশুড়ির পরিবারের সাথে হয়ে যাচ্ছে, এরকম যদি হয় অন্তত একবার সেক্স থেরাপিস্ট বা Counselling Psychologist এর কাছে যাবেন এবং দেখবেন হয়তোবা ওই যে যাচ্ছেন বা এর নিয়ে কথা বলছেন এবং একজন প্রফেশনাল Counselling Psychologist এটাকে ডিল করছে, তার মানে হয়তোবা এটা আপনাদের লাইফের অনেক বড় কিছু সেভ হয়ে যেতে পারে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।